ভাগ্যের কি নির্মম পরিহাস! প্রবাসী দেশে ফিরলেন কফিনে বন্দী হয়ে, আর সেই লাশ নিয়ে বাড়ি ফেরার পথে প্রাণ গেল আরও দুইজন স্বজনের। যেন এক মৃত্যু ফিরিয়ে অন্য আরও কিছু মানুষের মৃত্যু, যার জন্য এক বছর ধরে চলছিল আইনি লড়াই। মোহাম্মদ রুবেলের নিথর দেহ অবশেষে দেশে ফিরল। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার চার নং ভোজপুর ইউনিয়নের সাত নং তালুকদারপাড়ায় মোহাম্মদ ফুল মিয়ার ছেলে রুবেল পরিবারের অভাব ঘোচাতে এবং নিজের ভবিষ্যৎ গড়তে এক বুক স্বপ্ন নিয়ে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে গিয়েছিলেন সৌদি আরবে। কিন্তু প্রবাসে গিয়ে সেই স্বপ্ন বদলে যায় এক ভয়ঙ্কর বিভীষিকায়। ক্ষুধার্ত থাকায় নিয়োগকর্তাকে না বলে নিজ কর্মস্থল রেস্টুরেন্ট থেকে একটি বার্গার খাওয়ায় নিয়োগকর্তা কর্তৃক নির্মম নির্যাতনের শিকার হন রুবেল। এরপর তাকে মদিনার একটি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় সতেরোই জুলাই দু হাজার চব্বিশ এই স্বপ্নবাজ তরুণ চিরতরে চোখ বন্ধ করেন। এরপর শুরু হয় দীর্ঘ আইনি প্রক্রিয়া। কাগজপত্র, আবেদন, তদবির, সুপারিশ এসব নিয়ে তার পরিবার ছুটে বেরিয়েছে এক দুয়ার থেকে আরেক দুয়ারে, শুধু একটি দাবি নিয়ে, ছেলের মরদেহ যেন ফিরে আসে দেশের মাটিতে, মায়ের কোলে এবং আপন ঠিকানায়। অবশেষে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সকালে রুবেলের মরদেহ দেশে এসে পৌঁছায়। করুণ এই গল্পটি হয়তো এখানেই শেষ হতে পারত, কিন্তু শেষ হয়েও যেন হলো না শেষ। লাশবাহী অ্যাম্বুলেন্সটি যখন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চট্টগ্রামের ফটিকছড়ির উদ্দেশ্যে রওনা দেয়, তখন হয়তো কেউ স্বপ্নেও ভাবেনি পথেই আজ আরও দুটি তাজা প্রাণ ঝরতে যাচ্ছে। লাশবাহী অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে কুমিল্লার চৌদ্দগ্রাম থানার দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাতিশা পৌঁছা মাত্রই চোদ্দ চাকার বড় লরির পেছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে নিহত হন প্রবাসী রুবেলের বড় ভাই বাবুল, প্রতিবেশী ওসমান মিয়া এবং অপর প্রতিবেশী বশির মিয়া গুরুতর আহত হন। সে সময় লাশবাহী অ্যাম্বুলেন্সের ড্রাইভার পালিয়ে যান, ফেলে রেখে যান মৃত্যু আর কান্নার চাপ। এখন রুবেল শুধু নয়, তিনটে কফিন একসাথে ফিরছে বাড়িতে। আর কোনো মা তার ছেলেকে দেখতে পাবেন না, কোনো স্ত্রী তার স্বামীর হাতে রাখতে পারবেন না হাত। যে তরুণ পরিবারের স্বপ্ন পূরণ করতে গিয়ে ফিরলেন লাশ হয়ে, আর তার সেই লাশ নিতে এসে প্রাণ গেল আরও দুইজনের। এই একটিমাত্র উদাহরণে স্পষ্ট মানুষের জীবন কতটা অনিশ্চিত আর প্রবাসীদের জীবন কতটা কষ্টের। তারা পরিশ্রম করে, কাঁদে মা মাটি দেশের জন্য, তাদের হৃদয় ফুঁড়ে, অথচ মৃত্যুর পরও তাদের লাশ দেশে আনা অসম্ভব হয়ে ওঠে তাদের পরিবারের জন্য। বর্তমান সরকার বারবার বলছেন তিনি প্রবাসীদের পাশে থাকবেন, কিন্তু এই রুবেলের মতো হাজারো রুবেলের পরিবার স্বজনের লাশ দেশে আনার জন্য মাসের পর মাস ছুটছেন এই অফিস থেকে সেই অফিসে। সরকার কি চাইলে পারে না এই মরদেহ দেশে আনার প্রক্রিয়াটি আরও সহজ ও দ্রুত করতে, যাতে প্রবাসী মৃত্যুর পর তার স্বজনরা যেন কাঙ্ক্ষিত প্রিয় মুখটি শেষবার মন ভরে দেখতে? মরদেহ নিয়ে এই জটিলতা রাষ্ট্র কি দায় এড়াতে পারে? এই প্রবাসীরা শুধু পরিবারকে টাকা দেয় না, তারা দেশকে রেমিট্যান্স দেয়, আর এটি করতে গিয়ে অনেকে জীবনও বিলিয়ে দেয়। এই প্রবাসীকে সবাই গর্ব করে ডাকেন রেমিট্যান্স যোদ্ধা। মুখে কাগজে কলমে মান হয়তো দিয়েছি, কিন্তু দাম কি দিতে পেরেছি? নিলয় মাহমুদ, সাতকাহন নিউজ, ঢাকা।